ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে। চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা, আরজি।
এদেরকে কেউ কাউন্টই করে না। মশা মাছি হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
শুভেন্দু অধিকারীর এই বক্তব্য কি তার প্রাণনাশের কারণ হয়ে উঠল? জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সত্তর সাল পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে। তিনি উনিশশো পঁচানব্বই সালে রাজনীতি শুরু করেন। দু হাজার নয় সালে তৃণমূলের টিকিটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন। দু হাজার ষোলো সালে তিনি বিধানসভা ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস দলের পরিবহন মন্ত্রী নিযুক্ত হন। এরপর দু হাজার উনিশ সাল নাগাদ তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মতবিরোধ হওয়ায় উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে তিনি বিজেপি দলে যোগ দেন। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ভোটে হারিয়ে বিজেপি বিধায়ক নির্বাচিত হন শুভেন্দু অধিকারী। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলনেতা হিসেবে পরিচিত। তবে বুধবার ভারতীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী শুভেন্দু অধিকারীর প্রাণনাশের আশঙ্কা আছে বলে দাবি করছেন গোয়েন্দারা। সাম্প্রতিক বাংলাদেশে হাসিনা সরকারের পতন ঘটেছে আর বর্তমানে দেশটিতে উত্থান ঘটেছে ইউনূস সরকারের। কিন্তু ইউনূস সরকার মুসলিম তোষণ রাজনীতি করায় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতিনিয়ত প্রাণ ভয়ে খুব কষ্টে দিন কাটছে। এমনকি বাংলাদেশের হিন্দু ধর্মের প্রধান মুখ ইস্কনের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে পুলিশ গ্রেপ্তার করেছে, যাকে এখনও জেল হেফাজতে রাখা হয়েছে। আর এসব ঘটনার প্রতিবাদ জানিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষের পাশে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারী। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি থেকে শুরু করে বাংলাদেশে হিন্দুদের উপর ঘটে যাওয়া ঘটনার নিন্দা করে আন্দোলন করছেন তিনি।
ফলস্বরূপ তার প্রাণনাশের আশঙ্কা দেখা দিচ্ছে। সাম্প্রতিক পশ্চিমবঙ্গে ধরা পড়েছে বাংলাদেশের জেএমবি সংগঠনের দুই জঙ্গি আব্বাস আলী ও মিনারুল শেখ, এমনকি জাভেদ আহমেদ মুন্সিকেও পুলিশ গ্রেপ্তার করেছে ক্যানিং থেকে। আবার সুন্দরবন উপকূলে তিন বাংলাদেশি জঙ্গিকে গ্রেপ্তার করেছে বিএসএফ। তবে সবথেকে বড় বিপদের কারণ হলো এসব জঙ্গিদের কাছে নকল পাসপোর্ট, এমনকি পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে ভুয়ো ভোটার কার্ড, প্যান কার্ড এসব নথি পাওয়া গেছে। যার কারণে গোয়েন্দারা মনে করছেন এরকম আরও অনেক জঙ্গি পরিচয়ে গোপন করে পশ্চিমবঙ্গে লুকিয়ে আছে। গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে তাদের মূল টার্গেট হলো শুভেন্দু অধিকারী।
আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এর ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি মামলায়।
অতএব এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে।
সাংবাদিক সম্মেলনে তার এই কথা শুনে একথা বলাই যায় তিনি হিন্দু ধর্মের জন্য প্রাণ দিতেও প্রস্তুত। তবে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক শওকত মোল্লা শুভেন্দু অধিকারীকে মীরজাফরের সঙ্গে তুলনা করেছেন এবং তিনি এও উল্লেখ করেছেন যেন শুভেন্দু অধিকারীর অপঘাতে মৃত্যু হয়, যার কারণে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আরও জোর সমালোচনা শুরু হয়েছে। তবে কি এই সমস্ত জঙ্গিদের সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকা সংখ্যালঘু বিধায়কের কোনো সম্পর্ক আছে? এই ঘটনার পর শুভেন্দু অধিকারীকে আরও বেশি করে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে। তবে একজন ভারতীয় হিসেবে শওকত মোল্লার কি উচিত ছিল না আরেকজন ভারতীয়ের পাশে দাঁড়ানোর? এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।